হ্যালো গাইস, আপনারা কীভাবে Gumti dot com dot B D থেকে ক্রয় করবেন সেই প্রসেসটা আজকে আমরা আপনাদেরকে দেখাবো। খুবই সিম্পল। প্রথমত আমরা গুগলে যাব, গিয়ে লিখব Gumti dot com dot B D. তারপর হচ্ছে গিয়ে সার্চ বারে ক্লিক করব। তারপরে যে প্রথমে যেইটা আসবে ওইটাই আমাদের website Gumti dot com dot B D. এখানে হচ্ছিল প্রত্যেকটা প্রোডাক্টই ক্যাটাগরি অনুযায়ী দেওয়া আছে। আপনি কি কিনতে চান সেটার উপর ডিপেন্ড করবে। সাপোজ যদি আপনি স্পোর্টস আইটেম কিনতে চান, স্পোর্টস আইটেমটা সবার আগে আছে। যেমন এই যে স্পোর্টস আইটেম, আমরা যদি স্পোর্টস আইটেমে ঢুকি তাহলে এখানে দেখব হিউজ আইটেম আছে। এখানে সবই হচ্ছিল গিয়ে embroidery jersey, badminton jersey, baby jersey, baby ফুলাতা, বেবি হাপাতা, সবগুলো রিজনেবল প্রাইসে, একদম পাইকারি দামে আছে। একশো টাকা, একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী প্রাইস। এরপর হচ্ছে গিয়ে বড় এমব্রয়ডারি জার্সিগুলো একশো ষাট টাকার মধ্যেও আছে, একশো সত্তর টাকা আছে, একশো আশি টাকা আছে। এই জার্সিগুলো একশো আশি টাকা, এগুলো ফুলাতা জার্সিগুলো দুশো বিশ টাকা। এরকমভাবে যেমন হচ্ছে গিয়ে যে এই জার্সিগুলো আবার একশো টাকা আছে বাচ্চা। এরকম প্রত্যেকটা আপনি যতটুকুই দেবেন এখানে অ্যাকচুয়ালি দেখে শেষ করা যাবে না। এখানে প্রায় পেজ আছে হচ্ছে হলো গিয়া একুশটা পেজ আছে। সেকেন্ড পেজে যদি যাই, প্রোডাক্ট আর প্রোডাক্ট, প্রোডাক্টের কোনো শেষ নাই, এতগুলা দেখে শেষ করা যাবে না, এই পরিমাণ প্রোডাক্ট আছে আমাদের এখানে। একশো তিরিশটা বোর্ড আছে। এরপরে তো এটা হচ্ছে গিয়ে আপনি যদি স্পোর্টস আইটেমে যান, এরপরে ক্যাটাগরি অনুযায়ী আমাদের এখানে প্রত্যেকটা প্রোডাক্ট ক্যাটাগরি অনুযায়ী সাজানো আছে। আমি যদি কয়েকটা ক্যাটাগরি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। প্রথমত এখানে বেবি এমব্রয়ডারিতে গেলাম, যেমন সহজ করার জন্য আমরা আরও ক্যাটাগরি যে এগুলো হচ্ছে গিয়ে সবগুলো বাচ্চা জার্সি, এগুলো সব এমব্রয়ডারি করা। অ্যান্ড এখান থেকে বের হয়ে আমরা যদি বেবি পোলোতে যাই, এই যে এগুলো সবগুলো বেবি পোলো জার্সি, এগুলো খুবই রিজনেবল প্রাইসে আছে। এগুলো একশো দশ টাকা আছে, আগে এগুলো একশো তিরিশ টাকা ছিল, বর্তমানে এগুলো অফার চলতেছে এগুলাতে। সেকেন্ড যদি যাই, বেবি শর্ট প্যান্ট আছে, এখানে আরও কিছু শর্ট প্যান্ট আছে, শুধু একটা আইটেম শো করতেছে। স্কিন আইটেম আছে, ট্রাউজার আছে, আচ্ছা বাংলাদেশ ক্রিকেট আছে, ক্রিকেটের অনেক আইটেম আছে, হিউজ আইটেম। এখান থেকে আবার ব্যাক হয়ে বাংলাদেশ ফুটবলে যদি যাই, ফুটবলের অনেক আইটেম আছে।
এগুলো দেখে শেষ করা যেতেছে না, এই পরিমাণ আছে। এরপর আমরা যদি আবার মেইন পেজে যাই, হোমে চলে যাই এখান থেকে একদম আর একটু নিচে আসি, এখানে হচ্ছে হলো গিয়ে স্টেশনারি আইটেমগুলো দেখাই আপনাদেরকে। এই হচ্ছে হলো গিয়ে আমাদের স্টেশনারি আইটেম, যেমন এখানে ফটোকপির কালি থেকে শুরু করে খাম, প্রিন্টার কালি, টোনার, সাবলিমেশন পেপার, খাম, এভরিথিং আছে, পেপার যা যা লাগবে, ফটো ফ্রেম, পিপি খাম, mug, lamination film, photo paper, সব এভরিথিং এখানে পাওয়া যাবে। এরপর আমাদের এখানে আরও একটা সুবিধা আছে হচ্ছে হলো গিয়া, যেমন এটা তো একটা ওয়েবসাইট, এখানে হচ্ছে হলো গিয়ে আবার অনেকগুলা প্রায় তিরিশ থেকে চল্লিশটা পাইকার আছে এখানে, যারা হচ্ছে হলো গিয়ে এখানেই শুধু সেল করে। ওনাদের সবগুলোই চাইলে আপনারা এক এক যে আমরা শুধু একটা শপ থেকে কিনবো সেটাও সম্ভব। যেমন হচ্ছে হলো গিয়ে যে এখানে সবগুলো শপ সব ভিত্তিক আছে। যেমন আমি এখানে দুইটা শপ দেখাই আপনাদেরকে। প্রথমত হচ্ছে হলো গিয়া এই যে আর এম দেখাই, উনি আমাদের সব অনেক বড় একটা সাপ্লায়ার। এখানে আপনারা সবচাইতে বেশি জার্সি পাবেন এবং কি সব রিজনাল প্রাইসে, ফুল হাতা জার্সি, হাফ হাতা জার্সি, একদম কোয়ালিটি সম্পন্ন এগুলো। এই যে এই প্যান্টগুলোতে প্রত্যেকটা অল ওভার প্রিন্ট, এরপরে হচ্ছে হলো গিয়ে এমব্রয়ডারি লোগো, হিউজ। এরপর আমরা যদি আরও দুই একটা শপে ঢুকি, এখানে হচ্ছে হলো গিয়ে আপনি যদি ঢুকে মানে হিউজ পরিমাণে করা যাবে। এই আরেকটা শপ, এখানে হচ্ছে হলো গিয়ে সব ইম্পোর্টেড শুগুলা পাবে, ব্যাট পাবে, গ্লাভস সব কিছু আছে এখানে।